হাটহাজারী মাদ্রাসা, চট্টগ্রাম। আমি এখন আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম সংক্ষেপে হাটহাজারী মাদ্রাসায় অবস্থান করছি।
আমি এখন হাটহাজারী মাদ্রাসার সব থেকে উঁচু গম্বুজে দাঁড়িয়ে আছি। এর থেকে অন্য কোনো গম্বুজে এত উপরে ওঠা যায় না। এখান থেকে পুরো মাদ্রাসা সম্পূর্ণ ভালোভাবে দেখা যায়।
হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় অবস্থিত একটি কওমি মাদ্রাসা। এটি বাংলাদেশের সর্ববৃহৎ ও সর্বপ্রাচীন কওমি মাদ্রাসা। আব্দুল ওয়াহেদ বাঙ্গালী, হাবিবুল্লাহ কুরাইশি, সুফি আজিজুর রহমান ও আব্দুল হামিদের সম্মিলিত প্রচেষ্টায় এবং আশরাফ আলী থানভী অনুমতিতে উনিশশো এক সালে এটি প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের দারুল উলুম দেওবন্দের আদলে প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসা, যা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আদর্শ ও চিন্তাধারার মোতাবেক পরিচালিত হয়। এটি বাংলাদেশের প্রথম দাওরায়ে হাদিস মাদ্রাসা এবং এখনও বাংলাদেশে হাদিস শিক্ষার প্রধান কেন্দ্র। তাই এটি বাংলাদেশের দ্বিতীয় দারুল উলুম দেওবন্দ নামেও খ্যাত। মাদ্রাসাটির প্রাক্তন নাম মাদরাসা মঈনুল ইসলাম। স্থাপিত উনিশশো এক সালে, একশো পঁচিশ বছর আগে।
বর্তমান মহাপরিচালক খলিল আহমদ কাসেমী। শাইখুল হাদিস শেখ আহমদ। প্রধান মুফতি কেফায়াতুল্লাহ। বর্তমান শিক্ষার্থীর সংখ্যা আট হাজার প্লাস। প্রতিষ্ঠা লগ্ন থেকে দীর্ঘ সময় আশরাফ আলী থানভী ও জমিরুদ্দিন আহমদ মাদ্রাসাটির পৃষ্ঠপোষকতা করেন। হাবিবুল্লাহ কুরাইশি এই মাদ্রাসার প্রথম মহাপরিচালক ছিলেন। উনিশশো পঁচানব্বই সালে মাদ্রাসাটিতে শতবর্ষপূর্তি উদযাপন করা হয়। দুই হাজার দশ সালে এই মাদ্রাসায় হেফাজতে ইসলাম বাংলাদেশ গঠিত হয়। এই ছিল মাদ্রাসার সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।